ভাই
আপনি এনে বহেন, আমি একটু ঘুরি মেরি আই, দুইটা মিনিট খারান, ঠিক আছে? নাহলে বহাই তো যায়।
দুই মিনিট কম নেব ভাই, আমি আমি কিন্তু আবার দামু কেমনে, তুমি আবার একটু তাড়াতাড়ি আইও ভাই।
এনে এ আর আচ্ছা আচ্ছা, আপনি লই যাবেন, বন বন।
হ্যাঁ বলছি, হ্যাঁ
লাঠিটা আমি লইয়ে যাই, নাহলে তো আবার ড্রেনে পড়তে পারি, থালটাও লই যাই। আপনি বহেন, একটু রেস্ট নেন, আমি আইতেছি।
ঠিক আছে ভাই। ভাই আমারে থুইয়া যে কই গেছে, একটা ঘন্টা হইয়া গেছে এখনো আয় নাই। লাঠিটাও লইয়া গেছে, টাকার প্লেটটাও লইয়া গেছে। আর এক ঘন্টার মতো হইছে, এখনো আসে না।
ও বাইরে ভাই,
কই গেছো রে ভাই? ও বাইরে ভাই, আমি একলা কি করমু রে ভাই, এখনো আয় না রে ভাই। ও আল্লাহ, কোন বিবাদের মধ্যে আমারে ফালাইছো? ভিক্ষা করতে আইছি না জীবনটা শেষ করতে আইছি? আল্লাহ, ও বাইরে ভাই, আমারে একলা হালাইয়া, ও বাইরে ভাই, আমারে একলা হালাইয়া।
নে ভাই, ও নে ভাই, এই তো আই পড়ছি।
ও ভাই, তুমি আইছো ভাই?
হ্যাঁ তাও পাইছি, অনেকক্ষণ তো বয় রাখছি।
তাই এই একটা ঘন্টা তুমি আমার থুইয়া কই গেছো? আমি অন্ধ মানুষ।
নে ভাই, ওই যে মসজিদের সামনে গেছি তো, পায়ে এক জোড়া জুতা আইন দিয়ে পড়ছে, এককালে পায়ে লাগিয়ে গেছে, মনে হয় যেন এই জোড়া মৌরি জুতা।
হ্যাঁ, ওরে আল্লাহ, মুই তো দেখতে পারি না, তারপর অনুমান করতে পারি রে ভাই। কি কাম করছো এ বেটা?
নে ভাই,
এ আর একজন আর জুতা নিয়ে আইছো, বেটা আবার খুঁজবে না নে?
ও নে ভাই, এমনকি আমি বুঝছি যে জুতা আর একজন আর না কার আমার পায়ে লাগিয়ে পড়ছে, নাই পড়ছে, পায়ে বাজছে।
হ্যাঁ ভালো কাম করছো ভাই, ভালো কাম করছো। তাড়াতাড়ি এইন দিয়া আমরা মান সম্মান থাকতে ভাগি। তাহলে ওই বেটা যদি খুঁজতে খুঁজতে আমাকে এই নে জুতা পাইয়াই যায়, তাহলে কিন্তু দাদা মাইর একটাও নামায় পড়বে না। হ্যাঁ
এই পাতলা চামড়ার ছাগলে দুধ হয় বেশি, বুঝছেন? আমাকে
বেটা কইস না বেটা, তোর ভাবির কথা মনে পড়ছে। তোর ভাবির একটা পাতলা আমরা ছাগল আছিল বেটা, এক সের দুধ হইতো, হ্যাঁ তো বেটা প্রায় চার পাঁচ কেজি করে এক একটা ছাগল।
নে ভাই, এককাল চামড়া জেতা চামড়া বন্ধ লই দেন।
একটু ঘেরা। ওরে বেটা
ভাই কি হয়েছে? নে ভাই, জুতায় আমার নেবারি লই গেছে, জুতায় আমার নেবারি লই গেছে।
কেন
নে ভাই।
কেন?